হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম রংপুর চিড়িয়াখানায়। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো চিড়িয়াখানার অনেকগুলো প্রাণী রয়েছে। এটা হচ্ছে ময়না, অনেক সুন্দর পাখি। এটা হচ্ছে টিয়া, খুবই সুন্দর পাখিটি। তো আপনাদেরকে এক এক করে সব কিছুই দেখাবো। এটা হচ্ছে গোল্ডেন ঘুঘু, এই পাখিগুলো দেখা যায়।
মাটি
এগুলো হচ্ছে বানর, দেখেন অনেক সুন্দর বানর, অনেকগুলো কিছু কিছু বানর ওপরে রয়েছে, দেখতে পারছেন। এটা হচ্ছে উট পাখি, অনেক বড়। এটা একটা মানুষের আহ, মানুষের মতো একটা বিশাল বড় একটা প্রাণী, প্রায় মানুষের সমান। আহ, এখানে দুইটা উট পাখি রয়েছে, খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা আরো সুন্দর, এটা কালো রঙের উট পাখি। এটার মাথার কাছে নীল লাল রং, বিভিন্ন রঙে। এগুলো হচ্ছে বন হরিণ। হরিণগুলো দেখতে অনেক সুন্দর। এই হরিণটার শিং রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো হরিণ রয়েছে এখানে। তো আপনারা দেখতে পারছেন এই হচ্ছে চিড়িয়াখানার চারিদিকটা, এখানে মানুষ বসে। তো এবার আপনাদেরকে দেখাবো গাধা। অনেকগুলো গাধা রয়েছে এখানে। গাধাগুলো পানি খাচ্ছে। এখানে অনেক বৃষ্টি হয়েছে কিছুক্ষণের আগে, অনেক বৃষ্টি। এই দেখেন ঘোড়া, এগুলো হচ্ছে ঘোড়া।
বাপরে
তো এবার আমি চলে আসলাম বাঘের কাছে। তো একটা বড় বাঘ, খুবই ক্ষুধার্ত বাঘ, খাওয়ার জন্য ছটফটাচ্ছে এদিক ওদিক।
বাপরে,
তো বাঘটি দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক ভালো লাগলো এখানে এসে, অনেক প্রাণী দেখতে পারলাম। এই হচ্ছে বাঘ, এটি রংপুর চিড়িয়াখানায় অনেকজন এখানে দেখতে এসেছে। এটা হচ্ছে সিংহ, একটা সিংহ এখানে অনেক বড়,
অসুস্থ রে,
অনেক বড় সিংহ। এটা হচ্ছে চারিদিকটা দেখাচ্ছি ঘুরে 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 দেখাচ্ছি চারিদিকটা। অনেক সুন্দর পরিবেশ এখানকার এই চিড়িয়াখানায়। বিভিন্ন ধরনের প্রাণী আপনারা দেখতে পারবেন। এগুলো হচ্ছে শকুন পাখি, এগুলো শকুন, অনেকেই দেখছেন কি দেখেন নাই।
কঠিন যাওয়ার লাগবে।
এগুলো হচ্ছে শকুন পাখি।
দেখেন অনেক সুন্দর পাখি দুটো, শকুন পাখি। এবার অনেক রকম বক পাখি দেখাবো। এগুলো আসলে বড় বড় সাগর দেখা যায় এই পাখিগুলো। দেখেন অনেক সামুদ্রিক পাখি রয়েছে, অনেক সুন্দর দেখতে পাখিগুলোকে। অনেকগুলো এখানে সামুদ্রিক পাখি। এগুলো হচ্ছে চিল পাখি। চিলগুলো অনেকগুলো চিল
এগুলো সিল নাকি?
দেখতে পাচ্তেছেন। আপনাদেরকে আরো দেখাবো। এগুলো হচ্ছে খরগোশ, অনেকগুলো খরগোশ এখানে রয়েছে, খুবই সুন্দর। চুপ করো। এগুলো হচ্ছে বানর, এটা বানরের অন্য একটা জাত, খুবই সুন্দর দেখতে। এটা আসলে এটার নাম আমি ঠিক মতো জানতে পারতেছি না, এটার নাম আসলে কি। এটা একটা বানরের জাত। তো এখানে রয়েছে অজগর সাপ। অজগর আসলে বাহিরে নেই, ভেতরেই রয়েছে অজগর।
ডানাই লেট ও তুই বাইরে মানে ঢুকিম কদি।
আসলে দেখা যাচ্ছে না নেটের কারণে। দেখেন এখানে অনেক ধরনের গাছপালা রয়েছে, অনেক সৌন্দর্য। লিচু গাছ, আম গাছ, বিভিন্ন ঔষধি গাছ রয়েছে।